আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে দুধপুলি পিঠা বানাবো, সেই জন্যে আমি শুকনো চাউলের গুঁড়ি নিয়ে আসছি। সেটা দিয়ে আমি এটা কি কি বলে কাই খুলে নিব। একটু দিলাম লবণ। এই বাটিতে আমি এক বাটি গুঁড়ো নিয়েছি, সেটা আর যদি লাগে তাহলে আমি দেব। এখানে পানি অনুমান করে আমি দিয়েছি, সেটা কিভাবে দিচ্ছি দেখুন। অল্প অল্প করে দিব আর আমি নাড়ব। আগেই বেশি ঢেলে দিব না, বেশি ঢেলে দিলে দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে দিব, অল্প অল্প করে আমি নেড়ে যাব। তাহলে যেটা আমি করছি, আটাটা খুলছি, সেটা অনেক সুন্দর হবে। পিঠা বানাতে অনেক সফট হবে, নরম হবে, কোনো দলা পেকে যাবে না। এটুকু আমি দিয়ে দিচ্ছি, যদি লাগে আবার দিব। এখন তো শুকনো চাউলের প্যাকেটের গুঁড়ি পাওয়া যায়, তারপরে ছুটা এমনি পাওয়া যায়। প্যাকেটই নিয়ে আসতে সেটা আমি কেটে নিয়েছি, সেটা দেখাইনি ক্যামেরাতে। আর একটু হয়তো লাগবে, একটু অল্প দিব, লাগলে আবার দিব। 1.5 বাটি হলো। আমি বাটি মেপেই সব কাজ করছি। অল্প করেই করব। সুন্দর হয়ে গেছে, লেগেও ধরে নাই, কিছুই না। দেখেন সুন্দর, একদম পারফেক্ট। পানিটা আমি 2 বাটি দিয়েছিলাম, 1.5 বাটি চাউলের গুঁড়ি দিলাম। এটা আমি 5 মিনিট ঢেকে রাখবো। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। জাল দেওয়া ছিল, সেটা অনেক ঘন সর, এটুকুই থাক। এখানে আমি নারিকেল দিব 1 কাপ।
গুড় দিব এক বাটি নয়, এক বাটির কম হবে। এভাবে বানাবো, বানিয়ে তারপরে আমি নারিকেল পুরটা আমি দিয়ে দিব। এলাকার মানুষ, এটা তো টাঙ্গাইল, এখানকার মানুষের কথাবার্তা অন্যরকম। এটা পুরকে বলে পাশানো, নারিকেল পাশানো। প্রত্যেকটাই আমি এভাবে দিয়ে দিব, একটু বেশি দিব এভাবে। এরকম হবে। এভাবে দুই হাত দিয়ে ধরে এভাবে চেপে এভাবে মুখটা বন্ধ করে দিতে হয়। এভাবে মুখটা বন্ধ করে দিয়ে তারপরে আচ্ছা আমি দেখাবো আপনাদের, আমি করি, তাহলে তো অনেক সময় লেগে যাবে।
আগে এভাবে এটাকে কভার বলে, এভাবে বানিয়ে রেখে তারপরে হলো নারিকেলের পুরটা ভিতরে দিয়ে দিব। সেটা দেখানো হয়েছে, তবু আবার একটু দেখিয়ে দিই, কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যায়, সেই জন্য পুরোটা দেখানো হয় না। দিনে করতে পারলাম না, কালকেও ভিডিও দিতে পারিনি। এখন বলি যে একটু করে তারপরে ভিডিওটা করে ফেলি। কাজের ঝামেলায় বাসায় প্রচুর কাজ করতে একটু সময় পাই না, ভিডিও কীভাবে করব, তারপরে মোবাইল দেখতে হয়, অনেক সময় এটার পিছনেই থাকতে হয়। এভাবে করে বানিয়ে বানিয়ে তারপরে এই পিঠাগুলো বানাতে দেরি হয়, ছোট ছোট করে বানাতে হয়, এগুলো অনেকের দরকার, কয়েকজনই বানাচ্ছি আমরা। এগুলি খেতে অনেক টেস্ট। সবচেয়ে পিঠার মধ্যে হলো দুধপুলি পিঠা হলো সবচেয়ে টেস্টের পিঠা। এটা আমার শাশুড়ি বানাতো সবাইকে নিয়ে, ওখানে অনেক মেয়েরা থাকতো, বউরা থাকতো, ওদের সবাইকে ডেকে এনে এই ডিশ, বড় ডিশ ভর্তি ভর্তি করে বানাতো, বড় ডেকে পিঠা হলো রান্না করতো সবাইকে ডেকে। আমার শাশুড়ির মনটা খুব ভালো ছিল। আমি ও বাড়িতে গিয়ে দেখি আমার শাশুড়ি সবাইকে সবটা দিত। তার মনটা এত বড় ছিল, বড় আসলে কি মানুষ যারা বড়, যারা সব কিছু দেখে আসতে, তারা সবাইকে দিয়ে খায়। আর সবাই একাত্র থাকলে তো সেটা তো অভ্যাস থাকবেই, সবাইকে দিয়ে খেতে হবে। আর যারা একা একা থাকে তারা কাউকে কিছু দিতে চায় না, যে কাউকে যে দিয়ে কিছু খেতে হবে ওটা চায় না তারা। তারা শুধু চায় যে আমরা খাবো একাই, এটা ভাবে তারা। সেই জন্যে আমি আমার শাশুড়ির মতো হয়েছি, কিছু করতে গেলে আমি সবাইকে ডাকি, সবাইকেই বলি যে তোমরা আসো আমাকে হেল্প করো, সবাই খায়। কেন একবার খেলে যে কথা, বারবার খেলেও সেই একই কথা। সবাই আনন্দ উৎসবে সবাই হাসি ঠাট্টা, অনেকে হাসতাছে, কথা বলতেছে, গল্প করতেছে, অনেক কিছুই বলতেছে, পিঠার কথা বলতেছে, পিঠা সুন্দর হচ্ছে। আমি আমার শাশুড়ির মতো হতে চাই। তার মনটা ছিল উদার একদম। আমার শাশুড়ি একদিন, আমি নতুন একদম, আমার শাশুড়ি সবাই গেছে বাড়িতে, কিন্তু মুড়ি নেই, শীতের মধ্যে মুড়ি শেষ হয়ে গেছে। তো হাঁসের মাংস রান্না করতে কে যেন আমার সাহেবই বলছে না কে যেন বললো যে মুড়ি হলে ভালো হতো। ওই সময় আমার শাশুড়ি পাশের বাড়িতে গিয়ে তারা মুড়ি মানে যে ভাজা কমপ্লিট করে টিনে টিনে উঠাচ্ছে, আগে তো টিনের মধ্যে মুড়ি রাখতো, সেই টিন ধরে আমার শাশুড়ি ধার করে নিয়ে আসলো। নিয়ে এসে টিনের মুড়ি বললো যে মুড়িটা তো বেশি ভালো হয়নি, লাল লাল হয়েছে, তবু তোমরা খাও। পরে আমার শাশুড়ি মুড়ির ধান দিয়ে তারপরে মুড়ি ভাজলো। সবচেয়ে যেটা সেরা হলো, সবচেয়ে যে মুড়িগুলো ভালো হলো, চেলে একদম চকচকা করে মুড়ি এক টিন ভরে নিয়ে দিয়ে আসলো। আমি সেইখানে বসা, আমার শাশুড়িকে দেখে আমি ভাবলাম যে আমার শাশুড়ির মনটা কত ভালো। না ওখানে তো মুড়ি একটু চাইলা চাইলা ছিল, অনেক একটু খারাপও ছিল মুড়ি, সেগুলো দিতে পারতো যে পরে কে দিব, পরে ওরাই খাবে, ভালোটা কেন দিব। কিন্তু আমার শাশুড়ি সবচেয়ে ভালো মুড়িটা দিল, ওটাই আমি মনে রেখেছি। আমার শাশুড়ির মনটা যে এত বড় ছিল, আমার আব্বা, তারপরে আমার যে কোনো আত্মীয় স্বজন একটা মিষ্টি বা যে কোনো পিঠা নিয়ে আসুক, সবাইকেই দিত, সবাইকে, কেউ যদি না থাকতো তার জন্য রেখে দিত। তাই আমি ভাবতাম, বলতাম যে আমার শাশুড়ির মনটা কত বড়। আমি সবসময় তাকে সব প্রত্যেকটা কাজেই প্রাধান্য দিতাম যে তার মতো মহিষী নারী সব ঘরে ঘরে হয় না। এখন দেখবেন কেউ যদি পিঠা বা কোনো কিছু বানায়, অন্য কোনো মানুষ তো ঢুকতে পারবি না, এখন সবার বাড়ি বাড়ি গেট হয়ে গেছে, গেট দিয়ে থাকে। আগে তো মানুষ ওরকম ছিল না, সবার সাথেই সবার মিল ছিল, এরকম ছিল। কিন্তু এখন তো কারো মিল ছিল তো বড় কথা, কাউকে কোনো কিছুই একটা কিছুই দেবে না। আমি আবার পিঠা বানালে সবাইকেই দিই। তালের পিঠা বানিয়েছিলাম অনেক, সবাইকেই দিয়েছি। যে যে আর কি আমার বাড়িতে আসা যাওয়া আশেপাশের মানুষের ভাবিরা আপুরা আসে, তারপরে দাদিরা ওরা আসে, ওদের জন্য দিয়ে রাখি। ছোটো ছোটো মেয়েরা তাদের জন্য রেখে দিই, যে তোমার জন্য রেখেছি তুমি আসো, আমি এই কথা বলে দিই। কারণ আমার শাশুড়ির কথাটা সবচেয়ে আমার মনে পড়ে, আর কারো কথা এত মনে পড়ে না। পিঠেগুলো বানিয়েছি, এখন শুধু ভিডিও করার জন্য, আর অনেক রাত্রি হয়ে যাবে, এগুলো সব নর্মালি রেখে দিব, কালকে বানাবো। এখন এগুলি বানিয়েছি আমি, দুধটা জাল হচ্ছে সেটা আপনাদের দেখাবো, চলুন। খালি দুধ দিয়েই রান্না করবো, এটায় পানি দেওয়া হবে না। এখানে 3 লিটার দুধ আমি জাল করছি, জাল করা শেষ হয়ে গেছে, দুধটা ঘন হয়ে আসছে। এখন আমি দুধটা দিয়ে পিঠাটা জাল করব। জাল করে একটু জাল করে পিঠাটা সিদ্ধ হলেই নামিয়ে ফেলে তারপর আবার এখানে আমি গুড় জাল করছি। এখানে গুড় এই জন্যই জাল করছি, এটা আলাদা করে জাল করে তারপরে আমি ঠান্ডা করে তারপরে পিঠার মধ্যে দিব। তাহলে যদি ভালো হয় তাহলে তো ফাটবে না, আর যদি গুড়ের মধ্যে যদি কোনো সমস্যা মেডিসিন থাকে তাহলে ফেটে যাবে। তার জন্য আমি এটা জাল করে ঠান্ডা করে তারপরে পিঠার সাথে মিক্সড করে দিব। এটা জাল হোক পিঠাটা, এই গুড়টা সরি জাল হোক, সেটা পরে আপনাদের দেখাবো। গুড়টা জাল করছি, ভালো করে জাল করে ঠান্ডা করে তারপরে পিঠার মধ্যে আমি দিব। হঠাৎ যদি ফেটে যায় তাহলে তো পিঠা পুরোটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য গুড়টা আমি ভালো করে জাল করে নিচ্ছি, ঠান্ডা করে তারপরে আমি ছেঁকে তারপরে পিঠার মধ্যে দিব। এখানে 3 পোয়া গুড় দেওয়া হয়েছে। পিঠার মধ্যে যদি পিঠা যদি মিষ্টি না হতো তাহলে তো পিঠার মতো লাগবে না, সেই জন্য। আর ভিডিওটা যেন আমি করতে পারি এই জন্য আর বাদ বাকি রেখে দিলাম। ওদের বললাম তোমরা রেখে দাও, সকালে এসে বানাবে, তাহলে তো সবাই নামাজ কোরআন পড়বে, শীতের দিন। গুড়টা জাল হোক, দুধটা বেশ ভালো ফুটে গেছে, ঘন হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে পিঠাটা দিয়ে দিব। পিঠা অল্প অল্প করে দিতে হবে। বিসমিল্লাহ। একদম অল্প করে দিতে হবে, আস্তে আস্তে, পিঠাটা যেন ভেঙে না যায়।
পিঠা যখন ভেসে উঠবে তখন বোঝা যাবে যে পিঠাটা বেশ ভালো হয়ে আসছে, নিচে থাকবে না, সবগুলো পিঠাই উপরে ভেসে উঠবে। আমি আস্তে করে নেড়ে দিব যেন পিঠাটা ওই চতুর্দিক দিয়ে দেখে উঠছে, বলক উঠে গেছে আস্তে আস্তে। আমার গুড়টাও চাল হচ্ছে। শীতের মধ্যে আমার শাশুড়ি সবাইকে নিয়ে পিঠা বানাতো, কি যে আনন্দ হতো, সবাই কত কথা বলতো, কত গল্প, কত কথা, সে হাস্যকর, হাসতে হাসতে সবাই কি যে আনন্দ হতো, সেই দিনের কথা শুধু মনে পড়ে। দুধটা অনেক ভালো, উপরে ঘিয়ের মতো উঠে গেছে। একটু আমি পানি দিইনি, কারণ দুধকুলি পিঠার মধ্যে পানি দিতে হয় না, দুধটা আরও ঘন করে নিতে হয়। পিঠাগুলো সবগুলো উঠে গেছে উপরে। আবার কালকে বানাতে হবে, এখন তো রাত্রি হয়ে গেছে, এত তো বানানো যাবে না। পরে আমি ওগুলো রেখে দিলাম নর্মালে, কালকে সকালে বানাবো। ঘন হয়ে আসছে এই তো। এখানে আমি একটু লবণ দিলাম, মিষ্টির ব্যালেন্সটা যেন ঠিক থাকে, মিষ্টি আরও গাঢ় হয় একটু লবণ দিলে, আর না দিলেও কাঁচা কাঁচা লাগে আমার কাছে, কেমন যেন পাঞ্চাশি পাঞ্চা লাগে। আর হলো যারা হলে গুড় ছাড়া, চিনি ছাড়া বা লবণ ছাড়া খায় তাদের আমার ভালো লাগে না। আর আমি যখন একটু লবণ দিই বেশ ভালো মিষ্টি, গাঢ় মিষ্টি হয়ে যায়। একটা কাঠির সাহায্যে ভালো আস্তে আস্তে নেড়ে দিতে হবে, না বেশি নাড়া যাবে না, নড়াচড়া করলে পিঠাটা ভেঙে যায়। পিঠা একদম পাতলা হালকা, পিঠাটা যেন আমার মানে পুরোপুরি যেন ভাঙে না যেন।
আমি দেখছি নিচে যেন না ধরে বা না লেগে যায়, ধরলেই তো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, দুধটা আস্তে আস্তে ঠান্ডা করে তারপরে ঢেলে দিলাম যেন না ফেটে যায়। এই ডেজার্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট লাইক দুটোই করবেন। যারা নতুন দেখছেন তারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।